আবহাওয়ার খামখেয়ালিপনায় চিন্তায় মৃৎশিল্পীরা। যখন তখন আবহাওয়ার মুড সুইং, প্রতিদিনই বদলে যাচ্ছে আবহাওয়া। কখনো রোদ, কখনো মেঘলা আকাশ, আবার কখনো ঝমঝমিয়ে বৃষ্টি। বৃষ্টি রোদের খেলায় সমস্যায় পড়েছে জেলা জুড়ে পটুয়ারা। ফেব্রুয়ারি মাসে কয়েকদিন মেঘ ও বৃষ্টির খেলা হওয়ায় বর্তমানে শীত জাঁকিয়ে ফিরে এসেছে। তবে এই জাঁকিয়ে শীত ফেরার মাঝে আবারও মেঘলা আকাশ ও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর তাতেই ঘুম উড়েছে জেলা জুড়ে প্রতিমা শিল্পীদের, কারণ সময়ে প্রতিমা ডেলিভারি দেওয়া তাদের পক্ষে অসম্ভব হয়ে উঠবে। চোদ্দই ফেব্রুয়ারি সরস্বতী পুজো। এই চোদ্দই ফেব্রুয়ারির আগে আবহাওয়া বদলের সম্ভাবনা রয়েছে হাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী। সরস্বতী পুজোর আগে আবারও আবহাওয়া বদলে মেঘলা আকাশ ও বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্যের উপকূলবর্তী জেলাগুলিতে, বিশেষ করে পূর্ব মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনায়। হাওয়া অফিসের এই রিপোর্টই চিন্তায় ফেলেছে প্রতিমা শিল্পীদের। এমনিতেই মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার কারণে বাগদেবীর আরাধনার বরাদ্দ অনেকটা কমেছে। ফলে প্রতি বছর সরস্বতী পুজোর সময় যে পরিমাণ টাকার প্রতিমার অর্ডার আসে তাতে অনেকটাই কাটছাট হয়েছে। আর তার উপর এবারে সরস্বতী প্রতিমা তৈরি করতে যথেষ্ট হিমশিম খেতে হচ্ছে। মেঘ ও বৃষ্টির কারণে প্রতিমা তৈরির শুরুর দিক থেকেই প্রতিমা শিল্পীদের বাধা পেতে হচ্ছে। সরস্বতী পুজোর একেবারে আগের মুহূর্তে আবারও মেঘলা আকাশ ও বৃষ্টির আশঙ্কা, তাই আগে থেকেই প্রতিমা রেডি রাখতে তোড়জোড় শুরু হয়েছে। তমলুকের বেশ কয়েকটি পটুয়া পাড়ায় আগেভাগেই সরস্বতী প্রতিমা তৈরির কাজ শেষ করার তোড়জোড় শুরু হয়েছে, কারণ মেঘ বৃষ্টির ভয়। এই বিষয়ে এক মৃৎশিল্পী পান্নালাল ভট্টাচার্য জানান, এবছর বাগদেবীর আরাধনার বাজেট অনেকটাই কমেছে পরীক্ষার জন্য। অন্যদিকে সরস্বতী প্রতিমার শুরুর দিক থেকে বৃষ্টির কারণে কাজ বারবার হোঁচট খাচ্ছে। সরস্বতী পুজোর আগে আবারও মেঘ বৃষ্টির আশঙ্কা, সময় প্রতিমা ডেলিভারি দিতে আগে থেকেই প্রতিমা তৈরির কাজ শেষ করতে হয়েছে। প্রসঙ্গত, একদিকে পরীক্ষা, বাগদেবীর আরাধনায় এভাবে প্রভাব ফেলেছে, তার উপর আবার মেঘ বৃষ্টির খেলা। মৃৎশিল্পীদের প্রতিমা তৈরির কাজ যথেষ্ট হোঁচট খেয়েছে। ফলে প্রতিমা তৈরি করে মেয়ে শিল্পীদের লাভের থেকে লোকসানের পরিমাণ বেশি।
সামনে সরস্বতী পুজো, কিন্তু বারবার মেঘ, কখনো বৃষ্টি, আবার কখনো রোদ।
হ্যাঁ,
ঠাকুর তৈরি করতে কীরকম অসুবিধা?
রোদ, হ্যাঁ, ও প্রচণ্ড হ্যারাসমেন্ট হচ্ছে। ঠাকুর ওই সন্ধ্যেবেলা মানে দেখে চলে এলাম, রাতে হট করে বৃষ্টি, আবার ছুটে এসে ঢাকা ঢাকা দিয়ে এখন খুব সমস্যা।
হুম। আবারও পুজোর আগে একটা মেঘ মেঘ বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এই মরেছে, তাহলে কী হবে দেখি। প্রাকৃতিক ইচ্ছা হয়তো আমাদের এখানে নাও হতে পারে, বাইরে কোথাও হতে পারে।
হুম। কতগুলো ঠাকুর হয়েছে?
ঠাকুর আমরা দুভাই মিলে প্রায় দুশো পিসের কাছাকাছি।
বরাদ্দ বেড়েছে না কমেছে এবছর?
আর এবছর তো খদ্দের এখনও কোনো ইয়ে দেখতে পাচ্ছি না, কেন জানেন তো, এই যে পরীক্ষাটা পড়ে গেছে না, এই পরীক্ষা নিয়ে সবাই ব্যস্ত, তাদের কাস্টমার আসতেই পারছে না। ওই পরীক্ষাটা শেষ হওয়ার পরের দিন যে ফাঁকা থাকবে একদিন, অত যদি কিছুটা হয়, সে আবার মেঘের সমস্যা, কী হবে, ভগবান যা করছে তাই হবে, আর উপর তো কারো হাত নেই।
আর সেই সময় আবার মেঘের।
কী বলবো?
কি নাম আপনার?
আমার নাম পান্নালাল ভট্টাচার্য।
বলছি, কোথাও দেখছি আপনার এখানে ঠাকুরের মাটি দেওয়া চলছে, কোথাও রং চলছে, আবার কোথাও কাপড় পরানো চলছে। আহ, মানে আবারও মেঘ বৃষ্টির কারণে কি এইটা কিছু ঠাকুর এগিয়ে রাখছেন?
ওই জন্যে তো সুবিধা মতন দেখতে হবে এবং আমাদের ব্যবস্থা করা আছে শুকনো করার, হ্যাঁ, সব রকম নিয়ে চলছে। কী ব্যাপার,
কি মনে হচ্ছে আবার যদি বৃষ্টি হয় বা মেঘ করে কতটা আপনারা ঠাকুর ছাড়তে পারবেন সময়?
ওই জন্যে যত তাড়াতাড়ি বাড়ি কমপ্লিট করতে হচ্ছে। হুম, মোটামুটি আমাদের পরশু দিনের মধ্যে আমাদের কমপ্লিট করতে হবে, যেমন তেমন করে রাত দিন করে পরশু দিন
আর এবছর কতটা বয়- মানে অর্ডার এসেছে ঠাকুরের?
মোটামুটি হয়েছে।
কম কেন, এই পরীক্ষার কারণে?
হ্যাঁ, পরীক্ষার কারণে।
কি নাম আপনার?
আমার নাম রঞ্জিত ভট্টাচার্য।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে। আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।